আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিবেন, যাতে করে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করি যাতে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। তো চলেন শুরু করি।
তানজিলা আর তানজিলার শ্বশুরবাড়ির লোকজনকে নিয়ে কিছু কথা বলতে বাধ্য হলাম। অনুরোধ করব আপনাদের কাছে, আপনারা আমার কথাগুলো শুনবেন শেষ পর্যন্ত, একটু কষ্ট করে ধৈর্য ধরে শুনবেন। তো খুব প্রচলিত যে কথাগুলো তানজিলার শ্বশুরবাড়ি নিয়ে উঠেছে এই পর্যন্ত এবং বারবার বলা হচ্ছে যে তানজিলার স্বামী মোটা, কুমড়া পটাশ, আরও অনেক উল্টাপাল্টা কথা বলা হয়। তানজিলার শাশুড়ি হচ্ছে লোভী, কারণ তার চ্যানেল প্রমোট করা দরকার ছিল, সেই জন্য সে তানজিলাকে ঘরের বউ করে নিয়ে আসছে। অন্যদিকে তানজিলার শ্বশুর যৌতুকের টাকা নিয়ে দোকান দিয়েছে। তো আমি সবই মানলাম যে এরা খুব লোভী ফ্যামিলি, তানজিলার শ্বশুর বাড়ির লোকজন, কিন্তু কিসের লোভে বিয়ে করালো এটা আমি বুঝতে পারতেছি না। লোভটা কিসের? তিশার পরিবারের লোকজনের কি আছে? না আছে টাকা, না আছে শিক্ষা, না আছে তাদের চরিত্রের কোনো ঠিক ঠিকানা। তো কিসের লোভ দেখে তানজিলাকে মানে তিশা ফ্যামিলির সঙ্গে সাকিবরা এই ধরনের সম্পর্কটা তৈরি করলো? না তিশা সাকিবকে একটা হোন্ডা কিনে দিছে, না তিশা সাকিবকে কোনো ফ্ল্যাট কিনে দিছে, না তিশা সাকিবের বাবা মাকে কোনো গোল্ড দিছে বা কোনো দামি কিছু দিছে। তাহলে এখানে লোভটা কিসের? আর যখন আমরা বুঝতেই পারতেছি যে তানজিলার শ্বশুরবাড়ির লোকজন খুব লোভী, কিন্তু এটা কি তিশা বুঝে নাই যে তানজিলার শ্বশুরবাড়ির লোকজন খুব লোভী? তিশা কিসের লোভে তানজিলাকে সাকিবের সাথে বিয়ে দিল, যেখানে সাকিব প্রথমে তানজিলাকে বিয়েই করতে চায় নাই? শুধু এখানেই শেষ না, তারপরে বলা হচ্ছে যে তানজিলাকে নাকি শ্বশুরবাড়ির পুরা ফ্যামিলিকে চালাতে হয়, মানে সংসার চালাতে হয়। বাসায় যে মাছ মাংস তরি তরকারি আসে সেগুলো তানজিলার টাকায় আসে, সেই জন্য তানজিলাকে দিনরাত খাটাখাটনি করতে হচ্ছে। একদিকে তাকে চ্যানেল চালাইতে হচ্ছে, একদিকে কাপড়ের ব্যবসা, আরেকদিকে সে এখন শোরুম নিছে। হ্যাঁ, আমি সব বুঝলাম, কিন্তু আপনারা আমাকে একটা কথা বলেন দর্শক, এই যুগের একটা মেয়ে, এই বয়সের মেয়েরা আজকাল আমি তো দেখি আমার আশেপাশে যে কি ধরনের বাজে কর্মকাণ্ডে তারা লিপ্ত থাকে। এই বয়সের মেয়েরা ছেলেদের সাথে আড্ডা, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো, ডিভোর্স নিয়ে নাটক, বিভিন্ন ধরনের অপকর্মে তারা লিপ্ত। সেখানে এই বয়সের এই মেয়েটা যদি তার শ্বশুরবাড়ির পাশে দাঁড়ায়, আমার কাছে মনে হয় যে এটা খুবই ভালো একটা কাজ, সে একটা মহান কাজ করতেছে। আর আমি তো বলবো প্রতিটা মেয়ের এরকম মহান হওয়া উচিত। দেখেন দর্শক, এই তানজিলা মেয়েটাকে দেখেন, বিয়ের আগে সে যখন মায়ের কাছে ছিল তখন কি সে কোনো শিক্ষা পেয়েছে? কিছু পায়নি। সে শুধু দেখেছে তার মা খালারা সারাদিন টই টই করে ঘুরে বেড়াইতো, একবার বাপের বাড়ি একবার শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়িতে তারা কখনোই টিকতে পারে না, শ্বশুর বাড়ির সাথে তাদের সম্পর্ক ভালো না, শ্বশুর বাড়িতে তারা বেশি দিন থাকতে পারে না, তাদের ভালো লাগে না, তারা কিছুদিন পর পর বাপের বাড়িতে গিয়ে বসে বসে থাকে। তো সেখানে যেহেতু তার নিজের বাবা মা আছে সেজন্য না হয় তারা যায়, কিন্তু তানজিলার কথা চিন্তা করেন, তানজিলা যদি আজকে তিশার মতো ফ্যামিলির, মানে তিশার মতো হইতো, মা খালাদের মতো যদি সে ফলো করতো, ফুট স্টেপ যদি ফলো করতো মা খালাদের, আজকে তানজিলার সংসার কি থাকতো, টিকতো? টিকতো না। তানজিলার সাকিবও কিন্তু দেখা যেত যে ওই বাপ্পির মতো কিন্তু শ্বশুরবাড়িতে গিয়ে বসেই থাকতো, তাই কিন্তু করছে সাকিব। আর তিশা কিন্তু এমনি এমনি শ্বশুরবাড়িতে থেকে শ্বশুরবাড়ির লোকজনকে হেল্প করতেছে না দর্শক। সবগুলো সম্পর্ক কিন্তু আজকাল দেওয়া নেওয়া, গিভ অ্যান্ড টেক। দেখেন তানজিলা যখন বাবার বাড়িতে ছিল তখন সে কি দেখলো? দেখতো তার মা অলস, সারাদিনই সে ওই ঘুমাইতো, ঘুম থেকে উঠতো, চেহারাটা কালো করে রান্না বান্না করতো। কোনোদিনও আমার মনে হয় না যে তানজিলা কি খাইছে না খাইছে সে খেয়াল রাখতো। সে যেই মুহূর্তে তানজিলার শ্বশুরবাড়িতে পা রাখলো, সেখানে যে সেই যত্ন, যে ভালোবাসা সে শাশুড়ির কাছ থেকে পাইছে, ধরে নিলাম তার শাশুড়ির লোভী, বাট এরকম লোভী শাশুড়ি সবার থাকা উচিত। যেই শাশুড়ি কিনা সকালবেলা ঘুম থেকে উঠে তার ছেলের বউয়ের জন্য ডিম সিদ্ধ করে এবং ডিম সিদ্ধ করে জোর করে খাওয়ায়, কারণ তার ছেলের বউ শুকনা, তাকে মোটা হইতে হবে, তার স্বাস্থ্য ভালো হইতে হবে। এরকম লোভী শাশুড়ি কি সব ঘরে ঘরে থাকা উচিত না দর্শক? আপনারা কি মনে করেন? আমি মনে করি সব ঘরে ঘরে এরকম লোভী শাশুড়ি থাকা উচিত। তো সকালবেলা উঠে এই যে রান্না বান্নাগুলো করে মহিলা, কোনো দিন ছেলের বউকে ডাকে না, ছেলের বউ ছেলের বউর মতো কিন্তু স্বাধীনভাবে এই বাসায় চলাফেরা করে। শুধু তাই না, যখন ইভেন সাকিব পর্যন্ত এই মেয়েকে খাবার মুখে তুলে খাওয়ায় দেয়। তো এই যে যত্ন ভালোবাসা সে তার শ্বশুরবাড়িতে পাচ্ছে, সে কি বুঝে না কোথায় তাকে ভালোবাসে, কোথায় তাকে ভালোবাসে না? এটুকু বোঝার মতো ক্ষমতা, এটুকু বোঝার মতো বুদ্ধি তানজিলার আছে। কারণ তানজিলা কিন্তু বোকা না, তানজিলা চালাক, তানজিলা স্মার্ট। তানজিলার হয়তো কথাবার্তা খুব আনস্মার্ট, হ্যাঁ, কথাবার্তা উচ্চারণ সেগুলিতে অনেক প্রবলেম আছে, কিন্তু সে কিন্তু স্মার্ট। স্মার্ট দেখে কিন্তু সে আগায় যাচ্ছে। আর মনে রাখবেন, আপনারা দেখবেন যে প্রত্যেকটা ফ্যামিলিতে মেয়েরা যদি উপরে উঠতে চায়, মেয়েদেরকে কিন্তু পা টেনে ধরে রাখে, মেয়েদেরকে কিন্তু উপরে উঠতে দেয় না। একটা মেয়ের ক্যারিয়ার হোক, একটা মেয়ে ইনকাম করুক, একটা মেয়ের প্রতিষ্ঠিত হোক, এটা কিন্তু কেউ চায় না। শ্বশুরবাড়ির লোকজন স্পেশালি পা টেনে ধরে রাখে, অথবা বলে যে হ্যাঁ, কাজ করতে হলে বাসার সংসারের সমস্ত কাজ সামলায় তারপরে বাইরে গিয়ে কাজ করে। এবং অনেক মেয়েরা কিন্তু তাই করে। অনেক মেয়েরা কিন্তু সারা সকালবেলা বাড়ির সমস্ত কাজকর্ম সেরে অফিসে যায়, অফিস শেষ করে আবার বাসায় ফিরে তাদের কিন্তু শান্তি নেই, আবার তাকে কিন্তু সংসারের সব কিছু দেখতে হয়। আজকে এই যে তানজিলাকে দেখতে পারতেছেন একটা পরিবর্তন, এই পরিবর্তনটা কিন্তু তার শ্বশুরবাড়ির লোকজনকে দেখে হয়েছে। কারণ তানজিলা দেখে যে সকাল থেকে রাত পর্যন্ত তার শাশুড়ি অক্লান্ত পরিশ্রম করে, তার যে চাচি শাশুড়ি আছে সে পরিশ্রম করে, সাকিব নিজে পরিশ্রম করে, প্লাস সাকিবের যে বাবা যে কিনা 15 বছর ধরে সিঙ্গাপুরে কঠোর পরিশ্রম করে কিন্তু সংসারের জন্য টাকা পাঠাইছে। তো এগুলো তো তানজিলা নিজের চোখে দেখছে না, আর ওইদিকে নিজের বাবা মাকে কি দেখছে? তার বাবা সারাদিন হ্যাঁ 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 করতে থাকতো, শালিকাদের সাথে যায়, শ্বশুরবাড়িতে গিয়ে বসে থাকতো, আর মা সারাদিন এই সমস্ত ফাতরামি, হাসাহাসি এসব নিয়েই থাকতো। আসলে এদের লাইফ তো মিনিংলেস। এই যে দেখেন এখনো এই যে মিমের বাসায় যে প্রত্যেকটা মানুষ বসে আছে, হাসাহাসি করতেছে, মিমের উপর দিয়ে যে কি পরিমাণে অমানবিক কষ্ট যাইতেছে, এতগুলি মানুষের রান্না বান্না করা, এতগুলি মানুষের থাকার ব্যবস্থা করা, এগুলো কিন্তু মুখের কথা না। কিন্তু এই যে তিশা আর বাপ্পি, এদের মধ্যে তো আসলে এরা তো আসলে কি বলবো, এগুলি মক্কেল টাইপের কিছু থাকে না, ফ্রি ফ্রি খানা খাইতে বসে থাকে সবসময়। ভাবছে যে গিফট দিচ্ছে, গিফটগুলোর টাকা উসুল করতে হবে, তো সেই জন্য এই কিছুদিন এখানে কাটায় সেই টাকাগুলো উসুল করে যাবে, ভিডিও করে ভিডিওর যে টাকা আসবে সব কিছু এখান থেকে উসুল করে যাবে। আজকে তানজিলাকে যেভাবে তার শ্বশুরবাড়ির লোকজন সাহায্য করতেছে, সাকিব যেভাবে বোঝা টানতেছে, ওর শাশুড়ি যেভাবে বোঝা টানতেছে, যখন তানজিলার অর্ডারগুলো বাড়িতে আসে তখন যেভাবে বোঝা বয়ে বয়ে শাশুড়ি নিয়ে যাচ্ছে, তার স্বামী নিয়ে যাচ্ছে, শাশুড়ি যেভাবে রান্না বান্না করে বউকে সাহায্য করতেছে, খাবার দাবার রেডি করে রাখতেছে যেন বউ ভালো করে কাজ করতে পারে, সাকিব সব কিছু ছেড়ে আর চেষ্টা করতেছে যাতে তারা দুইজন মিলে আরও উপরে উঠতে পারে। এখনই আসলে ওঠার সময়। ওই ফালতু কাজে টিকটক করে নানির বাড়ি গিয়ে খালার বাড়ি গিয়ে হা হা হি হি করার চেয়ে যেটা তানজিলা করতেছে বেস্ট কাজ করতেছে। আমি বলবো তানজিলা আরও উপরে উঠুক। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এই যে শ্বশুরবাড়ির লোকজন যে তানজিলাকে আজকে হেল্প করতেছে উপরে উঠতে, আমার কেন জানি মনে হচ্ছে যে তানজিলা যখন আকাশ ছুঁয়ে যাবে তখন এই নিচে এই যে মানুষগুলোর অবদান ছিল তার উপরে ওঠার পেছনে, সেই মানুষগুলোকে সে ভুলে যাবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় ট্র্যাজেডি দর্শক, এবং এইটা হয়তো হবে। তো যাই হোক, আজকে আর খুব বেশি কথা বলছি না, পরে আরেকটা ভিডিও নিয়ে আসব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।